আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে আমি দাজ্জালিক দশটি ট্র্যাপ আপনাদের সামনে উপস্থাপন করছি। দাজ্জালিক জীবন ব্যবস্থায় এই ট্র্যাপে কিন্তু অধিকাংশ মানুষ জর্জরিত। এমনও হতে পারে যে আপনি এই ট্র্যাপে অলরেডি জর্জরিত বা বন্দী রয়েছেন, বাট আপনি ধরতে পারছেন না যে এই ট্র্যাপে আপনি অলরেডি বন্দী। এখন কথা হচ্ছে যে রোগ যদি আগে ধরা না যায় তাহলে আপনি ওষুধ দিবেন কি করে? তো চলেন, অবশ্যই অবশ্যই এই দশটি ট্র্যাপ সম্পর্কে প্রত্যেকের জানা উচিত এবং তার বিপরীতে কাজ করা উচিত। প্রথম যে ট্র্যাপ আমি আপনাদেরকে দেখাবো সেটা হলো ঘুমের সাইকেল। অধিকাংশ মানুষের আজকাল ঘুমের সাইকেল ঠিক নেই। এখানে আমি একটা কোরআনের আয়াত রেখেছি, সূরা ফুরকানের সাতচল্লিশ নম্বর আয়াত। সেখানে আপনি দেখতে পাচ্ছেন যে তিনিই তো তোমাদের জন্য রাত্রিকে করেছেন আবরণ, নিদ্রাকে বিশ্রাম এবং দিনকে করেছেন বাইরে গমনের জন্য। খুব সহজভাবে, খুব স্পষ্টভাবে কোরআনে কিন্তু আরও কয়েক জায়গায় রয়েছে যে দিনকে মহান আল্লাহ তাআলা কাজের জন্য করেছেন এবং রাতকে করেছেন বিশ্রামের জন্য। কিন্তু আমরা আজকাল কি দেখতে পাচ্ছি, যে সময়ে আমাদের গ্রোথ হরমোন খুব বেশি অ্যাক্টিভ হয় সেই সময়টা আমরা জেগে থাকি, আমরা ঘুমোতে পারি না। নানাভাবে আমাদের জীবনকে কিন্তু বিপর্যস্ত করে ফেলা হয়েছে। এটা খুবই ডিফিকাল্ট, আমি বারে বারে এটা বলি। আজকালকার যে সমাজ ব্যবস্থা, সেখানে মানুষ অনেক রাতে ঘুমোতে যায়, অনেক দেরি করে ঘুম থেকে ওঠে। অনেককে আবার দেখা যায় যে অনেক রাতে ঘুমোতে গেলেও বিভিন্ন তাড়ার কারণে, কাজের তাড়া, বিভিন্ন তাড়ার কারণে আবার সকালে উঠে যেতে হয়। কিন্তু ওই যে ঘুমের যে ঘাটতিটা তাদের থেকে যায় সেটা সারাদিন তাড়া করে বেড়ায় এবং শরীরটাকে মারাত্মকভাবে নষ্ট করে ফেলছে, অথচ অধিকাংশ মানুষ এটা ধরতে পারছে না। এরপরের যে ট্র্যাপটা রয়েছে সেটা হচ্ছে ফোকাস অ্যান্ড অ্যাটেনশন নষ্ট করে ফেলা। প্রত্যেকটা মানুষ আজকাল সোশ্যাল মিডিয়া, নিউজ, বিভিন্ন টক্সিক জিনিসপত্র, অভাবের চিন্তা, দুশ্চিন্তা, নানা দিক থেকে প্রত্যেক দিন মানুষকে কিন্তু অজস্র চিন্তা, নেগেটিভিটি এগুলো কাবু করে ফেলছে। মানুষ এখন সুস্থভাবে কোনো কিছু চিন্তা করতে পারে না, একটু ঠান্ডাভাবে সুস্থ মস্তিষ্কে যে কিছু চিন্তা করবে সেটার আর অবস্থা নেই। নিশানাবিহীন এক জীবন যাপন করছে মানুষ। আমাদের প্রত্যেকেরই তো একটা লক্ষ্য দেওয়া হয়েছে যে ভালো ভালো কাজকর্ম করো এবং পরবর্তীতে জান্নাত এটাকে কামাই করে নাও। বাট আমাদের এখন কি অবস্থা হয়ে গেছে, আমাদের কারোরই কিন্তু যদি সত্যিকার অর্থে বলি খুব অল্প সংখ্যক মানুষেরই জান্নাত হচ্ছে টার্গেট, বাট অধিকাংশ মানুষেরই টার্গেট নেই, নিশানাবিহীন একটা জীবনযাপন করা হচ্ছে। আপনিও কি সেই ট্র্যাপে আছেন? একটু ভেবে দেখেন। এরপরে যে ট্র্যাপ সেটা হচ্ছে খাদ্য, শিক্ষা, চিকিৎসা। এখন প্রত্যেকটা জিনিসের অধিকাংশই ব্যবসা, অথচ এই কোর জায়গাগুলো এগুলো হওয়া উচিত ছিল সেবামূলক। আপনি দেখেন এই জায়গাগুলো যখনই আসলে ব্যবসা ঢুকেছে তখন কিন্তু ওই জায়গাগুলো আর জায়গায় নাই। খাদ্য, নির্ভেজাল খাদ্য পাওয়া খুবই টাফ, ডিফিকাল্ট। যারাও বা কিছু বলছে যে আমরা নির্ভেজাল দিচ্ছি, তারাও একেবারে সেই লেভেলের দাম রাখছে। শিক্ষার ক্ষেত্রেও তাই, চিকিৎসার ক্ষেত্রেও তাই, এটা কেউ অস্বীকার করতে পারবে না। এরপরের যে ট্র্যাপ সেটা হচ্ছে র্যাট রেস, এমটিনেস। আপনি দিনের পর দিন কাজ করে যাচ্ছেন কিন্তু দিন শেষে কেমন যেন একটা খালি খালি ফিল হচ্ছে। এর কারণ কি জানেন? এর কারণ হচ্ছে আপনারা কেউই আসলে আপনার নিজের জন্য না, সমাজের জন্য কাজ করছেন। মেজরিটি কাজ করছে এলিটদের জন্য। শেষমেশ এন্ড রেজাল্টটা এলিটরা পাচ্ছে। সো এটার কারণে কি হচ্ছে, র্যাট রেসের সূচনা হয়েছে। এবং এই যে ইঁদুর দৌড়, এটা কিন্তু আজীবন চলতে থাকছে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত। যারা বুঝতে পারছেন, ধরতে পারছেন, তার বিপরীতে কোনো একটা কিছু পদক্ষেপ নিচ্ছেন, তারাই খুবই ভাগ্যবান এবং ভাগ্যবতী। বাট অধিকাংশ মানুষ আফসোসের বিষয় এই জিনিসটা ধরতেই পারে না। এরপরের যে ট্র্যাপ সেটা হচ্ছে ইজি ডোপামিন রিলিজ। বর্তমান সময়ে জাস্ট ঘরে বসে থেকেই আপনি আপনার মোবাইলটা হাতে নিলেই ডোপামিন রিলিজ করা খুবই সহজ। মুহূর্তে মুহূর্তে আপনার ডোপামিন রিলিজ হচ্ছে। তো একটা হরমোনের তো একটা নির্দিষ্ট মাত্রা রয়েছে, আপনি যদি গণহারে ডোপামিন রিলিজ করতে থাকেন, তাহলে আপনার পরবর্তীতে তো আর কোনো কিছু দিয়ে আপনাকে আনন্দিত করতে পারবে না। আপনি পরবর্তীতে একেবারে অ্যাংজাইটি, ডিপ্রেশন সব কিছুতে ঢুকে বসে থাকবেন। আসলে আজকালকার দিনে হচ্ছেও তাই। আপনি দেখবেন যে একাধারে স্ক্রলিং করতে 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 মানুষজন দিন শেষে একটা দীর্ঘশ্বাস ছাড়ছে। কেন? ওই তো ইজি ডোপামিন রিলিজের কারণেই। এবারে যে জিনিসটা আমি আপনাদেরকে ধরিয়ে দিচ্ছি সেটা তো আপনারা জানেনই যে অ্যাপার্টমেন্ট কেন্দ্রিক জীবনে কি হয়েছে। ধরেন এই অ্যাপার্টমেন্টের একজন বাসিন্দা এই অ্যাপার্টমেন্টের কাউকে চিনছে না, আবার এই অ্যাপার্টমেন্টের কেউ এই অ্যাপার্টমেন্টের কাউকে চিনছে না। মানে দেখা যাচ্ছে যে একটা আনসোশ্যাল লাইফ স্টাইল, কেউ কাউকে চিনছে না, কেউ কোনো অ্যাপার্টমেন্টে মরে পড়ে থাকলেও অন্য কেউ আর খবর নিচ্ছে না। কেন? Because কেউ কাউকে চিনে না, ভয় পাচ্ছে কেউ কারো পাশে দাঁড়াতে, পাশে যেতে, কারো মধ্যে কোনো আতিথেয়তা নেই। কেন হচ্ছে এরকম? অর্থাৎ নো হেল্পিং কমিউনিটি। তো এই কমিউনিটি বিল্ড আপ, এটার ভেতরে যে কত আনন্দ রয়েছে, কত মজা রয়েছে, কত পুরস্কার রয়েছে, এটা যদি আজকে ধরতে না পারেন তাহলে আর কবে ধরবেন? তারপরে যে ট্র্যাপটা রয়েছে অসুস্থ প্রতিযোগিতা। এই অসুস্থ প্রতিযোগিতা শুরু হয় একেবারে ছোটবেলা থেকে, স্কুল থেকে, প্রি স্কুল থেকে ইভেন। এটাকে আর বোঝাতে হবে আপনাদেরকে? অবশ্যই না। আমরা প্রত্যেকে ছোটদেরকে শেখাচ্ছি, বাচ্চা কাচ্চাদের শেখাচ্ছি যে তুমি কিভাবে পরীক্ষায় ফার্স্ট হবে, কিভাবে অন্যের থেকে ভালো করবে। এই যে একটা হিংসাত্মক অসুস্থ প্রতিযোগিতা তাদেরকে ছোটবেলা থেকে শেখানো হচ্ছে, এর প্রতিফল আসলে কি হচ্ছে? সে কিন্তু ছোটবেলা থেকে এমনভাবে গড়ে উঠছে যে পরবর্তীতে সবাইকে শুধু হারাতে চায়। এরকম একটা মানসিকতা যে আমি ওকে হারিয়ে সামনে এগিয়ে যাব, এমনটা কিন্তু না যে আমি সবাইকে নিয়ে জিতবো, আমি অন্যকে নিয়ে জিতবো, আমার বন্ধুকে নিয়ে জিতবো, এরকম মানসিকতা কিন্তু দেওয়া হচ্ছে না। সুদযুক্ত অর্থনৈতিক ব্যবস্থা, এটা আরেকটা ট্র্যাপ। মানুষের একটা পর্যায়ে গিয়ে, এটা আমি বারে বারেই দেখাই যে গাড়ি বাড়ি থেকে শুরু করে সকল কিছু উচ্চ হারে সুদে টাকা নিয়ে আসে। ব্যাংক থেকে শুরু করে অসংখ্য ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট সুদ দেওয়ার জন্য রেডি। আপনার শুধু মোটামুটি ক্রেডিট স্কোর ভালো হোক, কিছুটা মোটামুটি আপনার কাগজপত্র দেখাতে পারেন, আপনার সুদ দেওয়ার জন্য রেডি। এই সুদে ঢুকে গেলেন তো শেষ। এরপরে যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটা লেট ম্যারেজ। খুবই খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, কিন্তু অধিকাংশ মানুষ এটা বুঝতে ভুল করে। মানুষ আজকাল এস্টাবলিশ হতে হতে প্রায় ছেলেদের ক্ষেত্রে চল্লিশ বছর হবার আগে খুব ভালোভাবে শক্তপোক্তভাবে এস্টাবলিশ হতে পারছে না, মেয়েদের ক্ষেত্রে তিরিশ বছর পঁয়ত্রিশ বছর। তো এমন একটা সময়, অর্থাৎ পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর এই বয়সে কোথায় মানুষ সমাজের জন্য কি করবে, মানুষের জন্য কি করবে, এই সকল জিনিসপত্র নিয়ে ভাববে তা না। ওই মুহূর্তে যখন আসলে ফ্যামিলি বিল্ড আপ করা হচ্ছে তখন তো তাদের পরিবার নিয়ে ভাবতে ভাবতে দিন শেষ, তখন মানুষের কল্যাণ আর কি করবে, হানিমুনে চলে যেতে হবে। খুব এটা কিন্তু আমি কাউকে আসলে ছোট করছি না, যাদের বিভিন্ন কারণে হয়তো লেট ম্যারেজ হয়েছে, বাট সমাজের কারণেই কিন্তু লেট ম্যারেজটা হয়েছে। তো প্রিয় ভাই বোনেরা, আমি মোটামুটি দশটা দাজ্জালিক জীবন ব্যবস্থা ট্র্যাপ আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা যদি এই সকল ট্র্যাপ থেকে বাঁচতে চান, এখনই এই নিয়ে ভাবতে হবে। প্রথমে আগে ঠান্ডা মাথায় চিন্তা করেন যে আমি কতগুলো ট্র্যাপের মধ্যে অলরেডি রয়েছি, এই ট্র্যাপগুলো থেকে বের হতে গেলে কি করতে হবে। সলিউশন কিন্তু আছে, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান দিতে থাকবো। তো প্রিয় ভাই বোনেরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।